আমরা রায় খুশি নই, যেভাবে মারা হয়েছে চরম মৌলবাদীদের আস্ফালন, জঙ্গিদের মতো কাজ, গোটা পশ্চিমবঙ্গ ফাঁসি চেয়েছিল। হরগোবিন্দ দাসের স্ত্রী উচ্চ আদালতে গেলে আমরা আইনজীবীর ব্যবস্থা করব। চার্জশিটে মমতার পুলিশ তেরো জনকে সমান দোষে দোষী করেছিল, কিন্তু ওরা তিনজনকে চিহ্নিত করে দিয়েছিল। পুলিশ সবাইকে সমান দোষী দেখিয়েছিল যাতে ফাঁসি না হয়। আমাকে আইনজীবী জয়ন্ত নারায়ণ মেসেজ করেছে এদের হয়ে লড়াই করার জন্য, কেবলমাত্র হিন্দু বলে মারা হয়েছে। পুলিশ এই মামলাকে নষ্ট করেছে। কামদুনির মতো out of sight out of mind হয়ে যাবে। উল্লেখ্য, ওয়াকফ আন্দোলনের জেরে খুন হয়েছিলেন চন্দন দাস এবং হরগোবিন্দ দাস। এই হত্যা মামলায় তেরো জনকে দোষী সাব্যস্ত করল জঙ্গিপুর আদালত। ওয়াকফ আন্দোলনের নামে খুন হতে হয় চন্দন এবং হরগোবিন্দকে। বাড়ির সামনে কুপিয়ে হত্যা করা হয় তাদের। মুর্শিদাবাদের ঘটনার সূত্রপাত চলতি বছরের এপ্রিল মাসে। এই বিষয়ে আর কি বলেছেন শুভেন্দু অধিকারী শুনুন।
গায়ক, গায়িকা, বাজনা, সঙ্গীত, সব কবিতা, আবৃত্তি, সাহিত্য, এদেরকে আগে পরিষ্কার করতে হবে। এরা থাকার জন্যই আজকে এই অবস্থা হচ্ছে।
আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে ইলেকশন কমিশন একটা প্রাইভেট কোম্পানিকে নিয়োগ করেছে, তারা বিধানসভা কেন্দ্রগুলোতে সার্ভে করছে, বিহেভিয়ারাল প্যাটার্ন, এলাকার মানুষের শিক্ষা দীক্ষা। এটা Trinamool Congress প্রশ্ন তুলেছে ইলেকশন কমিশন এটা পারে কিনা। এক, দুই, এর পেছনে উদ্দেশ্যটা কি? ওরা প্রতিবাদ করেছে।
ইলেকশন কমিশন উত্তর দিবে। আমি ইলেকশন কমিশনের ব্রিফ নিই, আমি ইলেকশন কমিশনের হয়ে সাফাই দিতে পারবো না, এ ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই। আর ইলেকশন কমিশনের বর্তমান সিও এবং দিল্লিতেও একটা সিস্টেম রয়েছে যেখান থেকে তারা রেসপন্স করে। যেমন দেখবেন, আমরা কমপ্লেন করেছিলাম তৃণমূলের এক্স হ্যান্ডেলে দেওয়া সিও অফিস থেকে রিটুইট হচ্ছিল। আমি সকালবেলা আজকে কমপ্লেন করার পরে ওটা ডিলিট করেছি ইলেকশন কমিশন। কোনো পলিটিক্যাল পার্টির ডিমান্ডকে ইলেকশন কমিশন রিএক্স বা রিটুইট করতে পারে না। আমাদের কাজ, বিজেপির কাজ এই নজরদারিটা করা। বিজেপির কাজ বিএলওতে ভেজাল আছে কিনা, বিজেপির কাজ ঘোষিত ভোটার তালিকার মধ্যে এখনো ভেজাল আছে কিনা, বিজেপির কাজ হিয়ারিংটা যেন একতরফা Mamata Banerjee র চটি চাটা একটা বড় শ্রেণীর বিডিও আইপ্যাকের কথা মতো মুখ্যমন্ত্রীকে সন্তুষ্ট করার জন্য করছে কিনা, তার জন্যই বিজেপি যা যা কাজ করার দরকার বিজেপি করছে। মাইক্রো অবজারভারের কথা আমরা এই কারণে বলেছি, ওরা বাধ্য হয়েছে।
কারণ স্টেট অবজারভার যারা এসেছিলেন তারা নিজেরা আক্রান্ত হয়েছেন। মিস্টার মুরুগান কিভাবে আক্রান্ত হয়েছেন সবাই দেখেছেন। স্বাভাবিকভাবে আমরা আমাদের কাজ করছি, এই সংক্রান্ত কোনো বিষয় থাকলে ইলেকশন কমিশন তারা রিপ্লাই করবে, আমরা ইলেকশন কমিশনের হয়ে সাফাই দিতে পারবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।